আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে সকাল সকাল আমাকে আমার জামাই নিয়ে যাচ্ছে আমার একটা শখ পূরণ করে দেওয়ার জন্য। তো আমি এখানে আসার পর থেকেই হচ্ছে আমার খুব ইচ্ছে ছিল হচ্ছে আমি মাটির জিনিস কিনবো। তো আজকে আমাকে সে নিয়ে আসছে এখানে মাটির আর কি জিনিসপত্র কিনে দেওয়ার জন্য। এটা একটা বাংলাদেশি দোকান, এটা হচ্ছে জ্যামাইকার হিল সাইডে। এখানে হচ্ছে বাংলাদেশে আপনি অনেক কিছু পাবেন, নকশি কাঁথা, বেডশিটস, আরও অনেক অনেক কিছু। আচ্ছা, আগে দেখাই এখানে হচ্ছে আমি কি নিতে এসেছি। এখানে হচ্ছে মাটির প্লেট বলেন, তারপর হচ্ছে গ্লাস, বাটি, অনেক অনেক কিউট কিউট জিনিস ছিল। আর এটা হচ্ছে মশলাদানি, ওদের দুইটাই ছিল, বাট আমার কাছে যেটা হাতল আর কি, মানে যেটা দিয়ে মশলা বানায়, ওইটা আমার কাছে একটু ভালো লাগেনি দেখে আমি আর নেইনি। আর এই যে এগুলো এত এত কিউট, আমি এখান থেকে বাটি নিয়ে নিয়েছিলাম, সার্ভিং ডিশ আর কি। দেন হচ্ছে আমি জগ নিয়ে নিয়েছি, মানে পানি রাখার আর কি। এটা এখন ঠান্ডা, এখন বের করব না, গরমে আমি বের করব। আর আমি অনেক অনেক হ্যাপি। আমি হচ্ছে কি রনিকে একবার কিছু বললে হয়, আমি যদিও ওকে অনেক সময় অনেক কিছু বলি না, বাট যদি দেখে যে আমার কিছু পছন্দ, আমার কিছু চাই, সে অবশ্যই আমাকে সেখানে নিয়ে যায়। আর এই যে তাকে আমি হচ্ছে একটা ভিডিও দেখেছিলাম যে এখানে হচ্ছে মাটির এগুলো পাওয়া যায়। পরে হচ্ছে সে বলেছে যখন আমরা যাবো ওইদিকে তোমাকে আমি কিনে দিব। তো এই যে আজকে চলে আসলাম এখানে। এই দোকানটা বাংলাদেশি মালিক হলেও এখানে অর্ধেক হচ্ছে বাংলাদেশি জিনিস, অর্ধেক হচ্ছে টার্কিশ জিনিস। আর এগুলো অনেক কিউট ছিল। আমি যদি এগুলো নিতে আসিনি, আমি যেটা নিতে আসছি আজকে সেটাই নিব, এগুলো নিতে অন্য আরেক সময় আসবো। আর এখানে অনেক সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস ছিল, কোরআন শরীফ ছিল, অনেক রকমের বুখারি শরীফ ছিল। তারপর এই যে এগুলো সব টার্কিশ, মানে তারা বলেছে এগুলো তারা ওখান থেকে ইম্পোর্ট করে। আর আমার কাছে ভালোই লেগেছে, কারণ হচ্ছে আরও একটা সুন্দর জিনিস ছিল এখানে, হচ্ছে একদম একটা সেট সহ কোরআন শরীফ, মানে একদম একটা বক্সের মধ্যে থাকে। এটা যদি আপনি চান কাউকে গিফট করতে, সেটাও আপনি পারবেন। আর এই তো মানে সামনেটা হচ্ছে দেখলে হঠাৎ মনে হবে যে এটা কোনো টার্কিশ দোকান, বাট এটা কোনো টার্কিশ দোকান না, এটা বাংলাদেশি দোকান। আর এই যে মিক্স করেই ছিল সব কিছু, এটা অনেক সুন্দর ছিল। আর সামনে তো বাংলাদেশি ফ্ল্যাগ দেখতেই পাচ্ছেন, তো নিঃসন্দেহে এটা হচ্ছে একটা বাংলাদেশি দোকান। আর বাইরের ওয়েদার এত খারাপ ছিল, মানে একটু পরপর হচ্ছে বৃষ্টি হচ্ছিল।
আর এই যে হচ্ছে এখানে যে বক্সের কথা বলেছি, এই বক্সগুলো, এগুলো অনেক কিউট ছিল। মানে এগুলো চাইলে হচ্ছে আপনি যে কাউকে গিফট করতে পারবেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এই হচ্ছে ডালাগুলো, এই যে বাংলাদেশে বিয়েতে হয় না, গায়ে হলুদে তো আমাদের ডালাগুলো মাস্ট লাগে। তো এখানে এগুলো পেয়ে যাবেন। দেন হচ্ছে এই যে ডেকোরেশনের জন্য এই যে রিক্সা টিক্সা যা যা আছে আর কি। আর আমি তো অনেক এক্সাইটেড, রনিকে বারবার হচ্ছে বলছিলাম যে রনি কোনটা কোনটা নিবো, বলছিল তোমার যেটা যেটা লাগে তুমি সেটা সেটা নিয়ে নাও। আমার মাটির জিনিস অনেক পছন্দ। আমি যখন বাংলাদেশে ছিলাম আমার অনেক অনেক ছিল মাটির জিনিসপত্র, একদম সব ফুল সেট ছিল। আর এই সাইডটাতে না এত সুন্দর সুন্দর অনেক কিউট কিউট মিরর ছিল, মানে দুই সাইড করে, মানে এরা হচ্ছে এগুলো ডিসপ্লেতে সাজিয়ে রেখেছে, আপনি যখন নিবেন এগুলো খুলে দিবে আর কি। তো এগুলোর প্রাইস রেঞ্জ ছিল $100 থেকে 200-এর মতো, মানে এরকমই আর কি, খুব বেশি হতে পারে। মানে আমি তো প্রত্যেকটা জিজ্ঞেস করিনি দাম কত করে, দুই একটা জিজ্ঞেস করেছিলাম। আর ওরা হচ্ছে এগুলো এক একটা নাম দিয়েছিল, এই আমাকে বলছিল যে এই আয়নার এই এই নাম আর কি রাখা হয়েছে। তো প্রত্যেকটাই সুন্দর ছিল, আমার কাছে দুইটা অনেক বেশি ভালো লেগেছিল। তো একবার চেয়েছিলাম নিব, আবার ভাবলাম যে না এখন না নেই, পরে দেখা যাবে যে নিব কি নিব না। তো এগুলো হচ্ছে যেহেতু জায়গা কম, সব তো একসাথে ডিসপ্লেতে রাখা যায় না, এই জন্য এরকম কাঠের জানালার মতো করে আমি প্রথমে একটু কনফিউজ ছিলাম আসলে এটা কিভাবে রেখেছে, পরে দেখলাম যে না, এটা হচ্ছে একটা জানালার মতো করে ডিসপ্লেতে সাজিয়ে রেখেছে, যার পছন্দ হবে ওখান থেকে খুলে নিবে। আর এইটা অনেক সুন্দর না, আমি ভেবেছিলাম কি এটা মাটির, বাট এটা মাটির না, অরিজিনাল মাটির হচ্ছে এইটা, বাট মানে মাটির মতো করে ওইটা আর কি বানিয়েছে, এই যে এইটা, বাট এটা মাটির না, এটা কাঠের ছিল। আর এটা একটা টার্কিশ একটা কি বলে এটা সার্ভিং ডিশ ছিল, এটা অনেক কিউট ছিল। আর এই যে মানে আমার হচ্ছে কেনাকাটাও হচ্ছে হয়ে গিয়েছে, আমি ভিডিও করতে করতে হচ্ছে আমার কেনাকাটা আমি করে নিয়েছি মাঝখানে। আর এগুলোকে আমি বলেছিলাম যে আমাকে ভালো করে প্যাক করে দেওয়ার জন্য, কারণ আমি এগুলো বাসায় নিয়ে যাব যাতে একদম এগুলো না ভাঙে। তো ভাইয়া হচ্ছে আমাকে এগুলো অনেক সুন্দর করে একটা বক্সের মধ্যে করে প্যাকেট করে দিয়েছিল। এইটা না একটাই ছিল, বাট আমার কাছে এটা অনেক ভালো লেগেছিল ডিজাইনটা। এটা অন্য আর একটা কালার ছিল না, বাট হয় কি কালারটা একটু ফ্যাকাশে লাগছিল, আমি বারবার ঘুরিয়ে দেখছিলাম, বাট তারা বলছিল যে এটা হচ্ছে বেশি পুরানো, বাট এটা ভালো। ইভেন আমি বাসায় এসেও কতবার হচ্ছে এর ওর কাছে জিজ্ঞেস করেছি যে আসলে এটা গ্লসি না, বাট এটা দেখতে সুন্দর। বাট তখন আমার খালা বলেছিল যে না, এটা ভালো হবে, এটা বেশি পোড়ানো হয়েছে আর কি। তো এই যে ভাইয়াটা হচ্ছে আমার সব কিছু প্যাক করে দিচ্ছিল একদম সুন্দর করে কাগজ দিয়ে, যাতে এগুলো হচ্ছে যেহেতু মাটির জিনিস আর এটা তো অবশ্যই শখের একটা জিনিস। আর এই যে হচ্ছে আমার কেনাকাটা আজকের মতো এখানেই শেষ হয়েছিল। মানে আমি অনেক বেশি নেইনি, মানে হচ্ছে গ্লাস নিয়েছিলাম, প্লেট নিয়েছি, দেন হচ্ছে যে কি বলে তিনটা হচ্ছে সার্ভিং ডিশ, তারপর আরও একটা ছোট আরেকটা নিয়েছিলাম, ওইটার মধ্যে আসলে আমি কি রাখবো আমি জানি না, ভর্তাও রাখতে পারি। আমি কি কি নিয়েছি আমি আরও সুন্দর করে আমি হয়তো কোনো একটা আনবক্সিং ভিডিও করতে পারি। অনেক অনেক অলসতার জন্য কিছুই করা হয় না। আর আমার কেনাকাটা শেষের পরে এই যে এখন আমি বাসায় যাব, আর বাইরে বৃষ্টি ছিল অনেক, বলেইছি বাইরে ওয়েদার একদম ভালো ছিল না। আর এই যে জামাইকার হিল সাইডগুলো, বাড়িগুলো আমার এত ভালো লাগে, মানে জামাইকার মধ্যে এই হিল সাইডের মানে আমার কাছে মানে হিল সাইডটা আমার কাছে বেশি ভালো লাগে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই আমাকে অনেক ইনবক্সে বলে যে আপু কেন রেগুলার ভ্লগ আপলোড দাও না, ইনশাল্লাহ আবার দেখি রেগুলার হব। আর আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।